সেখানে লাইভে যুক্ত হলাম সেখান থেকে। তো গরু এখানে ঘাস খাচ্ছে। তো সব মিলিয়ে আর কি মাঠটা অনেক সুন্দর, তার জন্য লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলার জন্য। তো প্রাণপ্রিয় ভাইরা যারা যারা আছেন সকলেই যুক্ত হবেন লাইভে, আর কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন। তো দেখতে আছেন মাঠের ভিতরে অনেক গরু ঘাস খাইতেছে, তার ফাঁকে কিন্তু আমি লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো প্রিয় ভাইয়েরা, আমি যেহেতু লাইভে চলে আসছি আপনাদের সাথে কিছু সুন্দর দৃশ্য, গ্রামের দৃশ্য দেখানোর জন্য, তো সকলেই যুক্ত হয়ে যাবেন। যারা যারা যুক্ত হবেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। এই যে এখান দিয়ে গরু, অনেক গরু ঘাস খেতেছে। এই যে আমাদের কাহা গরুগুলো তারা নিতেছে। তো এগুলা দৃশ্য দেখতে হলে অবশ্যই গ্রামে আসতে হবে, আর গ্রামের দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে, আপনারা অনেকেই জানেন। তো thank you so much, যারা যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন। আর এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য অবশ্যই আমার লাইফটা কন্টিনিউ করবেন। এই যে দেখতেছেন অনেকগুলা গরু এখান থেকে নিয়ে চলে যাচ্ছে, এখানে কিন্তু অনেক গরু ঘাস খাইতেছিল। তো সকল গরুগুলা কিন্তু নিয়ে চলে যাচ্ছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে কিন্তু গরুগুলা মাঠে রাখা ঠিক হবে না। তো অনেকেই যুক্ত হচ্ছেন, আপনারা কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন সেটা একটু জানাবেন। আর আমি যুক্ত হচ্ছি ঢাকা থেকে যুক্ত হচ্ছি, সুন্দর একটা গ্রামের পরিবেশে, সুন্দর একটা মাঠের ভিতর থেকে যুক্ত হলাম আপনাদের মাঝে। তো লাইভে আসা হয় না, হঠাৎ করে লাইভে চলে আসলাম, যেহেতু আমি অনেকদিন ধরে লাইভ করি না, বা লাইভ করি না বলতেই চলে, দুই তিন মাস ধরে লাইভে যুক্ত হতে পারি না। আজকে লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলার জন্য। তো প্রিয় ভাইয়েরা যারা যারা আছেন সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন তাড়াতাড়ি। আপনারা জানেন ফেসবুক বা ইউটিউব কন্টেন্ট তৈরি করতে গেলে পাশাপাশি লাইভ করতে হয়, তো সেই লাইভ করা সেই লাইভগুলো করা হয় না, আমি সময় পাই না, তার জন্য আজকে লাইভে চলে আসলাম। আপনারা অনেকেই জানেন বিভিন্ন রকমের আমি ভিডিওগুলো তৈরি তৈরি করে থাকি, বিভিন্ন গাছ কিভাবে কাটে এবং বিভিন্ন গ্যাজেট গ্যাজেটের ভিডিওগুলো তৈরি করে থাকি, সেগুলো আপনারা দেখেন। তো এগুলা গ্যাজেট যাদের লাগবে আপনারা চাইলে আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেই গ্যাজেটগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, অনেক কম প্রাইসে আপনারা সেগুলো সংগ্রহ করতে পারবেন। তো মাঠের ভিতরে একলা একা বসে আছি, দেখতেছেন গ্রামের পরিবেশ অনেক সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা একটু অবশ্যই জানাবেন। অনেকেই প্রাণপ্রিয় ভাইয়েরা যুক্ত হচ্ছেন, আপনারা কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন সেটাও একটু জানাবেন। আর এই পরিবেশটা দেখতে আপনাদের কাছে কেমন লাগতেছে সেটাও একটু জানাইতে পারেন। গ্রামের পরিবেশ, হয়তোবা ঢাকা শহরে অনেকেই থাকেন, কিন্তু এরকম খোলামেলা পরিবেশ অনেকেই দেখেন নাই।
তার জন্যই সকলে যুক্ত হয়ে যাবেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন, কে কোথায় থেকে আমার লাইভটা কন্টিনিউ করতেছেন। বিশেষ করে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে যারা ভালোবাসেন, আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন। কারণ আপনারা যদি ভিডিওগুলো দেখেন সেখান থেকে আমার অনেক আমি উৎসাহ পাই, বা সেখান থেকে আমার উৎসাহ জাগে ভিডিও তৈরি করার জন্য। আর তা না হলে কিন্তু উৎসাহ জাগে না, আর সেটা আপনারা অনেকেই জানেন। আপনারা যদি ভালোবাসা না দেন সেখান থেকে কিন্তু আমি রেসপন্স পাই না। তো আপনারা যদি ভালোবাসা দেন সেখান থেকে আমার উৎসাহটা অনেক বেড়ে যায় ভিডিও তৈরি করার জন্য। তা আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারেন। আমি ইদানিং কিন্তু ফানি কন্টেন্ট কিছু আপলোড দিতেছি, যাতে আপনারা ভালোবাসেন। ফানি কন্টেন্টগুলো আপনারা অনেকেই বেশি দেখেন, তো আমি চেষ্টা করতেছি সেই কন্টেন্টগুলো একটু বেশি বেশি দেওয়ার জন্য। দোয়া করবেন আমার জন্য, যেন ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, ভালো ভালো ভিডিও যেন দিতে পারি। আমি যেহেতু ইউটিউবেও কাজ করতেছি, পাশাপাশি ফেসবুকেও কাজ করতেছি, তার জন্যই কিন্তু আমার একটু সময় একটু বেশি দিতে হয় বা সময় পাই না, এরকম একটা কিছু, তার জন্য লাইভে আসতে পারি না। Thank you so much. এখন পর্যন্ত যারা যারা যুক্ত হচ্ছেন, আমার লাইফটা কন্টিনিউ করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মন থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো এই গ্রামীণ পরিবেশে আপনাদের কাছে কেমন লাগতেছে সেটাও একটু জানাবেন আপনারা। তো আমি যেখানে আছি একটু পরে পরে কিন্তু বিমান যেতেছে এই দিক দিয়ে, ওই যে বিমান, আপনাদের হয়তো দেখা যাবে না, অনেক দূরে, তার জন্য দেখাইতে পারলাম না। একটু পর পর কিন্তু এখান দিয়ে বিমান চলে যায়, কারণ এয়ারপোর্টের কাছে এটা। আমি যেটা আছি এগুলা হচ্ছে আপনার আশুলিয়ার পাশে আছি, তার জন্যই কিন্তু বিমান একটু পরে পরে আমার মাথার উপরে দিয়ে দিতেছে। Thank you so much প্রিয় ভাইরা, এখানে অনেকেই যুক্ত হচ্ছেন, সবাই একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন। অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে লাইভে আসলাম, আপনারা অনেকেই যুক্ত হচ্ছেন, সুন্দর পরিবেশটা দেখতেছেন এবং কি আমাকেও দেখতেছেন। আমাকে যারা যারা ভালোবাসেন সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিবেন। এবং আপনারা যে গ্যাজেটগুলো কিনতে চান, আমি যে গ্যাজেটের ভিডিওগুলো তৈরি করি সেই গ্যাজেটগুলো আপনারা কিনতে চাইলে অবশ্যই একটু বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন যে আপনারা কিনতে আগ্রহী, তাহলে সেই গ্যাজেটগুলো কিনতে পারবেন। Thank you so much প্রিয় ভাইরা, অনেকেই যুক্ত হচ্ছেন, অনেক ভালো লাগতেছে শেষ বিকালবেলা লাইভে। তো আমি যেহেতু লাইভ করতেছি একটা মাঠের ভিতরে, সেই মাঠটা কেমন অবশ্যই একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইরা, আপনারা যারা যারা যুক্ত আছেন আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।
আমার পক্ষ থেকে অবিরাম ভালোবাসা থাকবে আপনাদের জন্য, মন খুলে অনেক অনেক দোয়া থাকবে। আমাকে যারা ভালোবাসতেছেন, ভালোবাসা দিতেছেন, আপনাদের ভালোবাসা পাই আজকে কিন্তু আমি এতটুকু আসতে পারছি। আমার পেজ সাবস্ক্রাইবার হয়তো বা বাইশ হাজার প্লাস হয়ে গেছে। এগুলো সম্পূর্ণটা আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া। যেদিন আমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হবে সেই দিন আপনাদের সাথে মন খুলে একটু আড্ডা দিব বা কথা বলবো। আমি আশায় আছি খুব তাড়াতাড়ি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার আমার হয়ে যাবে। আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দিয়ে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি পঞ্চাশ হাজারের কাছে পৌঁছে যাবো। যেহেতু বিশ হাজার বাইশ হাজার হয়ে গেছে, তেইশ হাজারের কাছাকাছি, তো চব্বিশ পঁচিশ হাজার হয়ে গেলে আর পরে আর পঁচিশ হাজার হওয়া কোনো ব্যাপার না ভাই। জার্নিটা হয়তো বা শুরু থেকে করতে গেলে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম করা লাগে, কিন্তু লাস্ট পর্যায়ে গেলে কিন্তু অত পরিশ্রম লাগে না। লাস্ট পর্যায়ে কিন্তু খুব তাড়াতাড়ি সফল হওয়া যায় এবং কি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবারগুলো বাড়ে। তো আপনারা এখানে আছেন পাঁচজন দশজন করে যুক্ত হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো লাগতেছে। তো যারা যারা যুক্ত হচ্ছেন আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া থাকবে ভাই। আর দেওয়ার মতো কিছুই নাই, দেওয়ার মতো শুধু ভালোবাসায় আছে, আপনারা ভালোবাসা দিতেছেন আমারে, এটা এতটুকু যথেষ্ট ভাই। এই যে আরেকটা বিমান চলে গেছে আমার এই দিক দিয়ে, তো বিমানটা দেখা যায় না, দুঃখজনক। তো thank you so much প্রিয় ভাইয়েরা, লাইভে আর বেশিক্ষণ থাকবো না। যারা যারা আছেন আর পরবর্তীতে যারা লাইভে যুক্ত হবেন সবাই একটু কমেন্ট করে দিবেন কে কোথা থেকে যুক্ত হয়েছিলেন, তাহলে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো আমি দিতে পারবো ভাই। আমি চাই ইউটিউবে আপনাদের সাথে মিলেমিশে কাজ করার জন্য, ইউটিউবে নতুন কিছু করার জন্য, নতুন কিছু ভিডিও আপলোড করার জন্য। সেই রকমভাবে আমি পরিস্থিতি মানে সামাল দিতেছি বা আমার যেই ঘাটতিগুলো আছিল সেই ঘাটতিগুলো পূরণ করতেছি। ভবিষ্যতে ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারবেন। আমার যদি পাশে থাকেন তাহলে অবশ্যই ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ প্রিয় ভাইয়েরা। তো লাইভে আমি আসি না, কারণ তার জন্য হয়তো বা কেউ জানে না আমি লাইভে আসছি, নাই তো আমার ভাই ব্রাদার বা আমার আমাকে যারা ভালোবাসে তারা সবাই যুক্ত হইতো লাইভে আসার পরে, কিন্তু এখন অনেকে যুক্ত হচ্ছে না, তার জন্য বেশি মানুষকে দেখতে পাচ্ছি না। তো অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত হয়েছেন, আপনাদের ব্যস্ততার মাঝে আমাকে একটু সময় দিচ্ছেন, আমি অনেক খুশি বা আমার অনেক ভালো লাগতেছে আমার কাছে।
তো এখন আমি লাইভ থেকে চলে যাব, যেহেতু অনেক মানুষ অ্যাক্টিভ নাই বা লাইনে নাই, তার জন্য লাইভ থেকে চলে যাব। আবারও যুক্ত হব অন্য কোনো দিন অন্য কোনো সময় আপনাদের মাঝে কথা বলার জন্য। তো ততটুকু পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দোয়া ছাড়া ভাই আর কিছু করার নাই, আপনারা দোয়া করবেন, তাতেই আমার যথেষ্ট, তাতেই আমি হ্যাপি। আর আমার আমার জন্য আহামরি কিছু করতে হবে না। আমার ভিডিওগুলো যারা ভালোবাসেন কন্টিনিউ দেখে যাবেন, কন্টিনিউ ভালোবাসা দিয়ে যাবেন। আর আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানাবেন, ভিডিওগুলো কেমন হয় সেগুলো জানাইতে ভুলবেন না। তো বেশ কিছুক্ষণ লাইভে আপনাদের সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো আমার কাছে, অনেক মন থেকে অনেক ভালো লাগলো। আপনাদের যারা যারা যুক্ত হয়েছেন, যারা যারা যুক্ত হইতে পারেন নাই পরবর্তীতে যুক্ত হয়ে যাবেন বা অন্য কোনো লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। তো মন খারাপ করার কিছু নাই, আমার মন হতাশ হওয়ারও কিছু নাই, হয়তোবা তারা সবাই লাইনে নাই তার জন্যই তারা লাইভে যুক্ত হতে পারে নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভটা এই পর্যন্তই। Thank you so much.